প্রক্রিয়াটা সহজ, কিন্তু পরিশ্রম সাধ্য। সুতা বানানোর ক্ষেত্রে কলা গাছ কেটে তিন থেকে পাঁচ ফুট লম্বা টুকরো করা হয়। এরপর দুই দিকের অংশ কেটে ফেলে খোলস ছাড়ানো হয়। সেই খোলস ভালোভাবে ধুয়ে রোদে শুকানো হলে তা হয়ে ওঠে সোনালি রঙের সুতা। স্থানীয় নারী উদ্যোক্তারা এই কাঁচামাল প্রস্তুত করেন, শুকিয়ে নির্দিষ্ট স্থানে জমা দেন, যেখানে প্রতি কেজি সুতার জন্য তারা পান সত্তর টাকা। তারপর সে আঁশ পাঠানো হয় কারখানায়, যেখানে তৈরি হয় কার্পেট ও চাদর সহ নানা পণ্য। একটা কলা গাছ থেকে আকার ভেদে দুই থেকে তিন কেজি সুতা তৈরির কাঁচামাল পাওয়া যায়। বিদেশে এই সুতা দিয়ে তৈরি পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে উৎপাদনও বাড়ছে। এই উদ্যোগ শুধু নতুন শিল্প গড়ে তুলছে না, কর্মসংস্থানও সৃষ্টি করছে। কৃষকরাও লাভবান হচ্ছেন। তারা এখন গাছ ফেলে না দিয়ে তা বিক্রি করে বাড়তি আয় করতে পারছেন। কৃষি বিভাগও পরামর্শ দিচ্ছে সবাই যাতে এই সুযোগ কাজে লাগায়। কলা গাছ থেকে সুতা উৎপাদনের কাজে যারা জড়িত তাদের মতে সঠিকভাবে এই কাজ করতে পারলে মাসে তাদের পনেরো থেকে বিশ হাজার।